আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আয়াতুল কুরসির আরেকটি ফজিলত হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাকাতের মাল পাহারা দেওয়ার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্ধারণ করেছেন। ও আবু হুরায়রা, তুমি এই যাকাতের মালগুলো পাহারা দিবা, কেউ যেন এই যাকাতের মালগুলো, এই শস্যগুলো কেউ যেন না নেয়, তুমি এটার হেফাজত করবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কথা অনুযায়ী তিনি সেই মালের দায়িত্ব নিলেন, হেফাজতের দায়িত্ব নিলেন। রাত যখন গভীর হয়ে গেল, এক ব্যক্তি এসে এক মুষ্টি গম, এক মুষ্টি যব তিনি নিতে লাগলেন, চুরি করতে লাগলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটিকে ধরে ফেললেন। ধরার পর লোকটি আকুতি মিনতি করে, কাকুতি মিনতি করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলতেছেন, ও আল্লাহর নবীর সাহাবী, আমি খুবই বিপদের মধ্যে রয়েছি, আমার পরিবার আমার উপরেই চলে, আপনি আমাকে দয়া করে আজকের মতো ছেড়ে দিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে দয়া হলো। দয়া হওয়ার পর ওই লোকটিকে ওই দিনের মতো ছেড়ে দিল। পরদিন সকালে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও আবু হুরায়রা, কালকে যে চোর এসেছিল তার অবস্থা কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে জানিয়ে দেন যে আল্লাহর রাসূল, তার নাকি অনেক অভাব, তার পরিবারে অনেক প্রয়োজন, সে কারণে তিনি চুরি করতে এসেছিলেন। আমার মনে দয়া হলো, তাই তাকে ছেড়ে দিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকেও তিনি আসবেন, আজকেও তিনি চুরি করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটির অপেক্ষায় বসে রইলেন, যেহেতু আল্লাহর রাসূল বলেছেন তাহলে আজকে অবশ্যই তিনি আসবেন। এক পর্যায়ে লোকটি আবার চুরি করতে লাগলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্বের দিনের ন্যায় আবার তাকে ধরে ফেললেন। ধরার পর তাকে বলতেছে, তুমি আজকে কেন আবার এসেছো, আজকে কেন চুরি করতেছো? লোকটি আবার কাকুতি মিনতি করে মাপ চেয়ে তিনি চলে গেলেন। তৃতীয় দিন আবার আসলেন। তৃতীয় দিন আবার আসার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ধরে ফেললেন, তখন তিনি আবার কাকুতি মিনতি করতে লাগলো। এক পর্যায়ে তিনি বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, তোমাকে আজকে আমি যেভাবেই হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব, কোনোভাবেই তোমাকে আজকে ছেড়ে দিব না। তখন ওই লোকটি তখন বলল, আজকের মতো আমাকে মাফ করে দিন, যদি আজকে আমাকে মাফ করে দিন তাহলে আপনাকে এমন একটা আমল শিখাবো যে আমলের কারণে আপনার সারা রাত কোনো ইবাদত করতে হবে না, সারা রাত কোনো লোক রাখতে হবে না, হেফাজতের জন্য কোনো লোক রাখতে হবে না, সারা রাত কোনো লোক রাখতে হবে না, আল্লাহ তাআলা জিম্মাদার নির্ধারণ করে দিবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন গলিয়ে গেল। তারপর তাকে জিজ্ঞেস করলো, কি এমন আমল আপনি আমাকে শিখিয়ে দিন। তখন ওই লোকটা তাকে বলল যে আপনি যদি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম এই আয়াতটা অর্থাৎ আয়াতুল কুরসিটা যদি প্রতি রাতে তেলাওয়াত করে ঘুমান তাহলে সারা রাত আপনার বাড়ির জিম্মাদার স্বয়ং আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে করে দিবেন।